قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল কাম মুমিন তারা যারা খুশু খুশু সহকারে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বেহুদা অনর্থক কথা এবং কাজ থেকে যারা বিমুখ থাকে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, মালের যাকাত যারা সঠিকভাবে আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানের হেফাজত করে, চরিত্রের হেফাজত করে চলে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজের আমানতের খেয়ানত করে না, ওয়াদা করলে ভঙ্গ করে না। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সবগুলো নামাজকে ওয়াক্ত মতো যথাযথভাবে আদায় করে। উলাইকা হুমুল ওয়ারিসুন, এই লোকগুলো হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, উত্তরাধিকার, সফল কাম মালিকানা লাভ করবে জান্নাতের। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন, নামাজের গুণে গুণান্বিত হয়ে, যাকাত আদায় করে সচ্চরিত্রবান হয়ে দুনিয়ার জীবন থেকে বিদায় নিলে, সত্যিকার মুমিনের গুণাগুণ অর্জন করে দুনিয়ার জীবন থেকে বিদায় নিলে পরকালে আমি এমন শান্তির জান্নাত লাভ করব, শান্তির জান্নাত থেকে আমাকে বের হতে হবে না। হুম ফিহা খালিদুন, চিরস্থায়ীভাবে শান্তির জান্নাতের মালিক হব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী লা ইয়াকশিফুশ শাদাইদ ইল্লা হু ওয়া লা ইয়াদফাউল মাকাইদা ইল্লা হু ওয়া মা মুরাদুল মুশতাকিনা ফিদ দারাইন ইল্লা হু ওয়া মতলুবুল ওয়াসিলিনা ফিল কাউনাইন ইল্লা হু। আল-ইবাদু কুল্লুহুম ফুকারা লা গানিয়া ইল্লা হু والناس كلهم ضعفاء لا قوي إلا هو. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. وقال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين فخذيه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत तो कर दे इसको मैं सूरत लेके आया हो। न अज़मत लेके आया हो न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो।
तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत तो कर दे इसको मैं सूरत लेके आया हो। न अमरीका से ना लंदन से हो उल्फत, हमें उश्शाक़ काबा कर खुदाया। न अमरीका से ना लंदन से हो उल्फत, हमें उश्शाक़ काबा कर खुदाया। न जर्मन से ना जापान से हो निस्बत, हमें उश्शाक़ मदीना कर खुदाया। बलगल उला बिकमालिही कशफ़द्दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
কয়েক মর্তবা আমরা দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
রূপজাহানিয়া ইসলামিয়া জামিয়া ইসলামিয়া খাসা পণ্ডিতপাড়া বিয়ানীবাজার সিলেটের চব্বিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, শ্রদ্ধার আসনে আসীন শাইখ মৌলানা আতি আতিকুর রহমান সাহেব মুদ্দাজিল্লুহু, সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় মুসল্লিয়ান হজরাত, পর্দার আড়ালের আমার একান্ত শ্রদ্ধেয় মা বোনেরা, সামনে উপবিষ্ট তালেবুল আলম ভাইসব, মাহফিলের সামনে বসা কচি কাচারা, আলোচনার শুরুতে সবাইকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। হাজিরানে মজলিস, আপনারা আমরা এমন এক সময়ে দিনী আলোচনা শুনবার জন্য সমবেত হয়েছি যখন সারা দুনিয়াব্যাপী ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে কাফের সম্প্রদায়ের পক্ষ থেকে লাগাতার ক্রুসেড চলমান, মুসলমানদের রক্ত নিয়ে ইহুদি বেঈমানরা হুলি খেলা খেলছে ফিলিস্তিনের জমিনে এবং বিশ্বের বিভিন্ন দেশে ইসলামী তাহজিব তামাদ্দুনের বিপরীতে ইসলামী সভ্যতা সংস্কৃতি শিষ্টাচারের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক সমন্বিতভাবে পৃথক পৃথকভাবে সব দিক থেকে ষড়যন্ত্র এবং শত্রুতা দুনিয়াব্যাপী চলমান। এর ধারাবাহিকতায় পুরা দুনিয়াব্যাপী ইসলাম ও মুসলমানদের ঐক্য এবং ইসলামের আমল এবং ইসলামের আখলাক মিটিয়ে দেবার জন্যে যত আয়োজন আর যত প্রোগ্রাম মুসলিম সমাজের ভেতর চলমান, বন্ধুগণ, এই সবগুলো বিষয় থেকে বেঁচে সবগুলো ষড়যন্ত্র এবং ইসলামের শত্রুদের আক্রমণ থেকে বেঁচে আপনাকে আমাকে ইমান আর আমল হেফাজতের জন্যে নির্দিষ্ট কিছু পথ পন্থা গ্রহণ করতে হবে। ওলামায়ে কেরাম বলেন, ফিতনার এই জামানায় আপনি যদি আপনার ইমান এবং আমলকে হেফাজতে রাখতে চান, ফিতনার এই জামানায় আপনি আপনার ইমান এবং আমলকে যদি হেফাজতে রাখতে চান, তিনটা পথ, তিনটি পথের যে কোনো একটি পথ আপনাকে গ্রহণ করতে হবে। একটি পথ হলো মাদারিসে কওমিয়া। আপনি কওমি মাদ্রাসায় ভর্তি হয়ে পড়াশোনা করে আলেম হয়ে দিন ইসলাম সম্পর্কে জেনে আপনার জীবন পরিচালনা করতে হবে। তখন আপনি সব রকমের শত্রুদের শত্রুতা, বাতিলের গুমরাহি থেকে হেফাজতে থাকতে পারবেন, নিজের ইমান আমলকে নিরাপদ রাখতে পারবেন। দুই নম্বর ব্যবস্থা, যাদের এই বয়স নাই, মাদ্রাসায় ভর্তি হয়ে আলেম হওয়ার কোর্স গ্রহণ করার বয়স যাদের নেই, তাদের সামনে একটি রাস্তা খোলা আছে, সেটা হলো বিশ্বব্যাপী পরিচালিত দাওয়াতে তাবলীগের মেহনতে সময় দিতে হবে।
দাওয়াতে তাবলীগের মেহনতে সময় দিলে তিন দিনের চিল্লা, দশ তিন দিনের সময়, দশ দিনের সময়, চল্লিশ দিনের চিল্লা, তিন মাসের চিল্লা, সালব্যাপী চিল্লা, এই সময়গুলো পর্যায়ক্রমে যদি লাগান তাহলে সেখানে শিক্ষা কারিকুলামের এমন কোর্স আছে যার চর্চায় আপনার ইমান শুদ্ধ হবে, আমল শুদ্ধ হবে, গুমরাহদের গুমরাহি থেকে আপনার আমল নিরাপদ থাকবে। তিন নম্বর আরেকটি রাস্তা খোলা আছে, বিদাতবিহীন খানকায় যেতে হবে। কোনো হক্কানি পীর, সত্যিকার হকপন্থী কোনো পীরের মুরিদ হয়ে তার খানকায় সময় দিতে হবে। হক্কানি পীর যেই সেই হলে হবে না, সর্বপ্রথম যে শর্ত, উনি ভালো আলেম হতে হবে। ভালো আলেম যিনি, উনি এক অর্থে উনি একজন পীর। তার সঙ্গে যদি আপনি সম্পর্ক সৃষ্টি করেন তাহলে অবশ্যই আপনার ইমান নিরাপদ থাকবে, আপনার আমল নিরাপদ থাকবে। বন্ধুগণ, মনে রাখার মতো কথাটি শুরুতে বলছি, সারা দুনিয়াতে গুমরাহির হাহা জয় জয়কার চলছে, সারা দুনিয়াতে বাতিলের উত্থান এবং ইসলাম বিরোধীদের সরব পদচারণা, যেখানে অস্ত্রের দ্বারা পারছে অস্ত্র দিয়ে আমাদের মুসলমান মা বোন, মুসলমান মুজাহিদিন এবং মুসলিম শিশুদেরকে পর্যন্ত গণহত্যা চালাচ্ছে। যেখানে অস্ত্র দিয়ে পারছে না সেখানে সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, শিক্ষাভিত্তিক আগ্রাসন চালাচ্ছে। যেখানে এগুলোর কোনো কিছু দিয়ে পারছে না সেখানে সামাজিক আন্দোলনের মাধ্যমে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিভিন্ন রকমের সহায়তার নামে, জনসেবার নামে সাহায্য সহযোগিতা দিয়ে বিভিন্ন এনজিওর মাধ্যমে এইভাবে মুসলমানদেরকে ধ্বংস করছে। এই সবগুলো ফিতনার মোকাবিলায় মুসলমানের ইমান আকীদাকে রক্ষার জন্য, আমলকে গুমরাহি থেকে রক্ষার জন্য তিনটি পথ বলে গেলাম বন্ধুগণ। প্রথম পথ, মাদারিসে কওমিয়ায় শিক্ষা গ্রহণ করে নিজে আলেম হওয়া। এই বয়স যদি না থাকে আপনার দাওয়াতে তাবলীগে সময় দিয়ে নিজের ইমান আমলকে পরিশুদ্ধ করতে হবে। তিন নম্বর পথ, আলেম হক্কানি আলেম হক্কানি পীরের সঙ্গে সম্পর্ক করে আপনার ইমান আমলকে বিশুদ্ধ করতে হবে। এই তিন পথের কোনো একটি পথ গ্রহণ না করে আমরা যদি মন চাহি জিন্দেগি কাটাই বন্ধুগণ, মূল্যবান মাল সম্পদ টাকা পয়সা নিয়ে ব্যাংক থেকে বের হওয়ার পর যেভাবে ডাকাতরা ব্যাংক থেকে বের হওয়ার পর টাকা পয়সা নিয়ে যেভাবে ডাকাতরা টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়, সোনা রূপা নিয়ে রাস্তাঘাটে চলতে গেলে হঠাৎ কখনো যখন কখনো কোনো ডাকাত বা চোর সোনা ছিনিয়ে নিয়ে যায় জাপটা দিয়ে, এইভাবে দুনিয়াব্যাপী ইমানের ডাকাত, আমলের ডাকাতরা ওত পেতে বসে আছে আপনার আমার ইমান এবং আমলকে একেবারে শেষ করে দেবার জন্যে, ধ্বংস করে দেবার জন্যে। বিশেষত ইন্টারনেটের যুগ হবার কারণে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এমন একটা সময় আসবে তোমাদের সামনে যখন পরিস্থিতি এমন হবে, ইমানের উপর থাকা, আমলের উপর সঠিক ইমান আমলের উপর থাকা এমন কঠিন হবে যেমন জ্বলন্ত অঙ্গারকে হাতের মুষ্টিতে ধরে রাখা কঠিন হয়। আরেক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে উম্মতেরা যখন সকালে এক ব্যক্তি মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, বিকালে এক ব্যক্তি মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। আপনি আমি লেবাস পোশাকে তো মুমিন আছি, আমাদের সমাজে ইমানদারেরা আছেন, কিন্তু কার ইমান কতটুকু আছে এগুলো একজন আলেমের সংস্পর্শে যদি আপনি না যান বুঝতে পারবেন না। বন্ধুগণ, যদি আলেমদের কাছে না যান তখন আপনার চিন্তাধারাকে যদি সংস্কার না করান, সম্পাদনা না করান, তাহলে আপনার ইমান আছে কিনা এই বোঝার উপায় নাই। কিভাবে? বর্তমান সমাজে যত রকমের বাতিল ফিরকারা বের হয়েছে তার মাঝ থেকে একটা ফেরকার নাম হলো আহলে কোরআন। এরা বলে আমরা হাদিসকে দলিল মানি না, হাদিস এগুলো সঠিক নয়, এগুলো মিথ্যা, যারা লিখেছে তারা মিথ্যা মন গড়া বানিয়ে লিখেছে, হাদিসকে দলিল মানা যাবে না, কোরআনই শুধু আমাদের জন্য যথেষ্ট। এই কথাটা এবং এই বিশ্বাস যে ব্যক্তি করবে, এই কথা যে ব্যক্তি বলবে, তার বিন্দু মাত্র ঈমান থাকবে না। কারণ কোরআনে করিমের অহরহ আয়াতকে সে এই কথার দ্বারা নিক্ষেপ করে ফেলে দিয়েছে, কোরআনের বহু আয়াতকে সে অস্বীকার করে বসেছে। আল্লাহর আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে আসেন তোমাদের কাছে তা তোমরা আঁকড়ে ধরো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত থাকো। রাসূলের সবগুলো কথা, কাজ, তাকরীর মানার জন্য স্বয়ং রব্বুল আলামিন আমাদেরকে বলছেন। আর আমাদের ইমানের ডাকাতরা বলে কি, কোরআনে আমাদের জন্য যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নাই, নাউযুবিল্লাহ। এই ফিতনাটা আমাদের সমাজে ধীরে ধীরে প্রবেশ করেছে, মানুষকে সুন্দর কথা শুনিয়ে ধোঁকা দিচ্ছে এবং ইমান ছিনিয়ে নিয়ে যাচ্ছে, ইমানের ডাকাত। এইভাবে এদের খপ্পরে পড়ে কত ভাই বন্ধুগণ, কত শিক্ষিত বন্ধুগণ পর্যন্ত ইমান হারা হয়ে যাচ্ছেন। এজন্য বন্ধুগণ, আমি আপনাদেরকে যে থিওরি বললাম, ইমান এবং আমলে সালিহের উপর অটল অবিচল থাকার জন্যে আপনাকে আমার বলে দেয়া তিন পথের কোনো একটা পথ গ্রহণ করতে হবে। মনে রাখবেন, আজ থেকে নিয়ে কওমি মাদ্রাসার সঙ্গে জড়িত থাকা, দাওয়াতে তাবলীগের সঠিক মেহনতের সঙ্গে জড়িত থাকা, অথবা কোনো আলেম পীর সাহেবের সান্নিধ্যে নিজেকে জড়িয়ে রাখা, সম্পর্ক মজবুত করা, ঘন ঘন যাওয়া আসা করা, এইভাবে চলা ছাড়া ইমান আমলের নিরাপত্তা কঠিন। বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি পাঠ করেছি, এই আয়াত এবং হাদিসের আলোকে সামনের দশ মিনিটের ভেতর আমার আলোচনা সংক্ষেপ করে নিব। দেখেন, রব্বুল আলামিন কি বলেন? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল কাম মুমিন হলো তারা যারা খুশু খুজু সহকারে আন্তরিকতা সহকারে নামাজ আদায় করে। আমরা জানি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষা পরীক্ষাস্থল হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। যাদের আমল ভালো হবে, যাদের দুনিয়ার জীবন সফল হবে, পরকালে এরা গিয়ে পরকালের প্রথম ধাপ কবরের জীবনে শান্তিতে থাকবে, হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে থাকবে, পরবর্তীতে চিরস্থায়ী শান্তির জান্নাত লাভ করে ধন্য হবে। বন্ধুগণ, এই দুনিয়ার জীবন কিভাবে পরিচালনা করলে আমার কবর জীবন শান্তির হবে, কিভাবে কাটালে আমার হাসরের ময়দানে আমি পেরেশানি মুক্ত থাকতে পারবো, কিভাবে কাটালে আমি জান্নাতের ওয়ারিস, জান্নাতের উত্তরাধিকারী হব, এই বিষয়টি রব্বুল আলামিন সূরা মুমিনিন এর শুরুতে বলে দিয়েছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল কাম মুমিন তারা যারা খুশু খুজু সহকারে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বেহুদা অনর্থক কথা এবং কাজ থেকে যারা বিমুখ থাকে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, মালের যাকাত যারা সঠিকভাবে আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানের হেফাজত করে, চরিত্রের হেফাজত করে চলে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজের আমানতের খেয়ানত করে না, ওয়াদা করলে ভঙ্গ করে না। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সবগুলো নামাজকে ওয়াক্ত মতো যথাযথভাবে আদায় করে। উলাইকা হুমুল ওয়ারিসুন, এই লোকগুলো হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, উত্তরাধিকার, সফল কাম মালিকানা লাভ করবে জান্নাতের। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন, নামাজের গুণে গুণান্বিত হয়ে, যাকাত আদায় করে, সচ্চরিত্রবান হয়ে দুনিয়ার জীবন থেকে বিদায় নিলে, সত্যিকার মুমিনের গুণাগুণ অর্জন করে দুনিয়ার জীবন থেকে বিদায় নিলে পরকালে আমি এমন শান্তির জান্নাত লাভ করব, শান্তির জান্নাত থেকে আমাকে বের হতে হবে না। হুম ফিহা খালিদুন, চিরস্থায়ীভাবে শান্তির জান্নাতের মালিক হব।
নামাজি জিন্দেগি কাটিয়ে শান্তির জান্নাতের মালিক হতে আপনারা কে কে রাজি আছেন একটু আমাকে দেখান, কে কে রাজি আছেন বন্ধুগণ? নামাজের জিন্দেগি কাটিয়ে হাত নামান, নামাজের জিন্দেগি কাটিয়ে পবিত্রতার জিন্দেগি কাটিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেহমানদারি স্বরূপ যে জান্নাত আমরা পাবো, এই জান্নাতে আমাদের জন্য সুখ শান্তির সব উপকরণ থাকবে। লম্বা সময় নেই, আপনাদেরকে পর্যায়ক্রমে কয়েকটা বিষয় শোনা শোনাতাম যদি সুযোগ থাকতো। আমি এখন আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই যে দুনিয়ার জীবনে নামাজ পড়ব, কেন নামাজ পড়ব, নামাজ পড়ার যৌক্তিকতা কি, এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। অনেকের জানা আছে দুনিয়াতে আসার আগে রুহের জগতে আমরা আল্লাহ পাকের কাছে ওয়াদা করে এসেছি, আল্লাহ আপনি আমাদের রব। জানেন কি জানেন না? আল্লাহ আপনি আমাদের রব। আল্লাহ তাআলা রুহের জগতে আমাদের সবাইকে একত্রিত করে জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের রব নই? সবাই আমরা বলে এসেছি, জি আপনি আমাদের রব, বালা বলে এসেছি। আবার কবরে যাওয়ার পর মুনকার নাকির এসে আমাদেরকে প্রশ্ন করবেন, মার রব্বুকা, মার রব্বুকা। আবু দাউদ শরীফের লম্বা হাদিস, বিস্তারিত আলোচনায় যাব না, শুধু আমার মূল মেসেজটা বলে দিতে চাই বন্ধুগণ। রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের মুখ থেকে স্বীকৃতি নিয়েছেন তিনি আমাদের রব। কবর জগতে গিয়ে মুনকার নাকিরের পক্ষ থেকে প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। হাদিস শরীফের বিবরণে আসতেছে, যে বান্দা নেককার মুমিন বান্দা সে বলবে রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্নের জবাবে বলবে দীনি আল ইসলাম। তৃতীয় প্রশ্নের জবাবে হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেককার বান্দা এইভাবে সহজে উত্তর দিয়ে দেবে। ফিরিস্তাগণ জিজ্ঞাসা করবেন, এই উত্তরগুলো কিভাবে দিলে, তুমি কেমনে জানলে? জবাবে এই বান্দা বলবে, আল্লাহ তাআলা আমাদের কাছে সত্য নবী প্রেরণ করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আমাদেরকে এই বিষয়গুলো শিক্ষা দিয়েছেন, আমরা তার কথা মেনে তার কথা অনুযায়ী জীবন যাপন করেছি। এই সত্য কোরআন আমাদের কাছে বিষয়গুলো বলে দিয়েছে, এজন্য আমরা সহজেই বলে দিলাম। পক্ষান্তরে যে ব্যক্তি বেনামাজি, কাফের, বদআমল, ফাসিক, সে এই মুনকার নাকিরের প্রশ্নের জবাবে বলবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি না যে প্রশ্নগুলো করছো এগুলোর কোনো উত্তর আমার জানা নাই। নেককার বান্দা কেন কবরের জগতে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর এত সহজে দিতে পারবে, আর বদকার বান্দা বলবে হা হা লা আদরি, আমি জানি না, আমি জানি না। কেন? রুহের জগতে তো আমরা সবাই বলে এসেছি বালা, সবাই বলে এসেছি বালা, বালা মানে জি আপনি আমাদের রব। রুহের জগতে নেককার বদকার সবাই বলে আসলাম জি আপনি আমাদের রব। কবরে যাওয়ার পর শুধু নেককার বান্দা উত্তর দিতে পারে, বদকার বান্দা উত্তর দিতে পারে না। কেন? কারণ হলো দুনিয়ার জীবনে নেককার বান্দা সেই রুহের জগতের সেই রুহের জগতের কথাটা জপ করেছে, তাকরার করেছে, অনুশীলন করেছে।
নামাজে দাঁড়িয়ে বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রুকুতে গিয়ে বলেছে সুবহানা রাব্বিয়াল আযীম, রুকু থেকে দাঁড়িয়ে বলেছে রব্বানা লাকাল হামদ, সিজদায় গিয়ে বলেছে সুবহানা রাব্বিয়াল আ'লা, সিজদা থেকে বসে বলেছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপর বলেছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এইভাবে দৈনিক পাঁচবার নামাজ আদায় করে হাজার হাজার বার শত শতবার যে মুমিন বান্দা রব শব্দের অনুশীলন তার জুবানে চর্চা রেখেছে, তার জীবনে রব শব্দের বাস্তবায়ন করেছে, ঘুমাবার সময় বলেছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে জেগে বলেছে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাব আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সব রকমের কাজের শুরুতে বলেছে বিসমিল্লাহ, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। উযুর পর উযুর শুরুতে এই দোয়া পড়ে উযু করেছে, উযুর পরে নির্দিষ্ট সুন্নাহ দোয়া পড়েছে, তার সব কাজ কামে নামাজি জিন্দেগি, নেককার জিন্দেগি, সুন্নতি জিন্দেগি যাপন করেছে। রুহের জগতের সেই বালা কথাটা, আল্লাহ আপনি আমাদের রব, সেই কথাটার অনুশীলন আর চর্চা দুনিয়ার জীবনে অব্যাহত রেখেছিল। এজন্য কবরের জগতে যাওয়ার পর মুনকার নাকিরের প্রশ্নের জবাবে সহজে বলে দিতে পারবে রব্বি আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দিন, বলুন আমিন। মুনকার নাকিরের প্রশ্নের উত্তরটা আমরা এখন জপে যেতে হবে। বলুন, মুনকার নাকির যখন এসে আপনাকে বলবে মার রাব্বুকা, জবাবে আমরা বলবো সবাই রব্বি আল্লাহ। বলুন কি বলবেন? রব্বি আল্লাহ। বলুন কি বলবেন? রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন যখন করবেন মা দিন, তোমার দিন কি? আমরা বলবো দিন আল ইসলাম। বলুন কি? দিন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরতে মিসালি দেখে জিজ্ঞাসা করবেন ইনি কে, ইনাকে চিনো কিনা? বলবো আমরা হাদা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার রাসূল। এই প্রশ্নটার উত্তর দিতে হলে ইমানের দিক থেকে মজবুত হতে হবে। নামাজ বান্দেগি আমল আমাদের মকবুল হতে হলে ইমানের দিক থেকে আমাদের মজবুত হতে হবে। আজকের আলোচনার সর্বশেষ মেসেজ, আজকের আলোচনার সর্বশেষ মেসেজ, বেজাল মুক্ত ইমান হতে হলে বন্ধুগণ, ইসলামও ঠিক, হিন্দুত্ববাদও ঠিক, ইহুদিবাদও ঠিক, খ্রিস্টবাদও ঠিক, এই রকমের বিশ্বাস রাখলে হবে না।
বাংলাদেশের এখন তথাকথিত কিছু বুদ্ধিজীবী বের হয়েছে, তারা মনে করে সব ধর্মই পবিত্র, কোনো ধর্মের বিরুদ্ধে গালিগালাজ করতে নাই, সব ধর্মই পবিত্র। মানে জাতীয়তার পরিচয় ইনি শুধু ইসলামকে মানতেছেন, তার দৃষ্টিতে হিন্দুবাদও ঠিক আছে, ইহুদিবাদও ঠিক আছে, আর খ্রিস্টবাদও ঠিক আছে, তা সহ দুনিয়াতে আরো যত তন্ত্র মন্ত্র ধর্মের নামে প্রচলিত তার মতে সব কিছুই পবিত্র। এই রকমের প্রচণ্ড উদারমনা কিছু বুদ্ধিজীবী আমাদের দেশে আছে। এইভাবে ইমান হবে না বন্ধুগণ। কোরআন শরীফের সুস্পষ্ট ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো একমাত্র ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ইন্নাদ-দীন আল মারজিয়া ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন একমাত্র ইসলাম। অন্য ধর্ম মানলে ইসলাম মানা হবে কিনা? কেউ যদি ইসলাম মানে আবার অন্য ধর্মকেও সত্য মনে করে, তার ইমান পূর্ণ হবে না, তার ইমান ইমান না থাকার সমান। বন্ধুগণ, আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ভিন্ন অন্য ধর্ম তালাশ করলে এটা গ্রহণ করা হবে না, পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, বড় লসের মাঝে সে পড়বে। বন্ধুগণ, এই সর্বশেষ মেসেজ, সর্বশেষ মেসেজ আমি আপনাদের কাছে দিতে চাই। সব ধর্ম ঠিক, আমি একটা পালন করছি ইসলাম, এই ধরনের মন মানসিকতা রাখবেন না। একজন ইমানদার বিশ্বাস করতে হবে পৃথিবীর বুকে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য সত্য ধর্ম একমাত্র ইসলাম, অন্য কোনো কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। আপনারা আমার এই মেসেজে, এই বিশ্বাসে সন্তুষ্টি প্রকাশ করছেন তো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? অবশ্যই আমরা এই বিশ্বাস রাখবো। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।